আমি লায়লার ছেলে অর্ণব। সত্যি কথাটা আজ বলেই দিলাম।
বন্ধুরা, কয়েকদিন ধরে খেয়াল করতেছি যে স্ক্রিনে যে লোকটাকে আপনারা দেখতে পারতেছেন, এই লোকটা নাকি লায়লার সন্তান। সে দাবি করতেছে এই নাকি লায়লার সন্তান। তো আমরা কিন্তু মামুন জেলে যাওয়ার পর থেকে দেখতেছি এই পোলাটা এই মানে তার লায়লার সন্তান হিসাবে সে দাবি করতেছে, আর এটা নিয়ে প্রচুর সে বাড়াবাড়ি করতেছে। ঠিক বিভিন্নভাবে সে প্রমাণ করতেছে যে এটা লায়লার সন্তান। আজকের ভিডিওর মাধ্যমে লায়লার মুখ থেকেই শুনবো যে এটা কতটুকু সত্যতা, এটা কি আসলেই লায়লার সন্তান কিনা, আমরা সেই লায়লার মুখ থেকেই শুনবো। তো ভিডিওটা স্ক্রিনে ওপেন করতেছি, আপনারা সবাই দেখতে থাকবেন, দেখার পরে আপনাদের মন্তব্য জানাবেন কমেন্ট বক্সে।
এটির ভিডিওটি অনেক দিন থেকে আমার চোখে পড়ছে, তো আমি আসলে তেমন একটা ইম্পর্টেন্স দেইনি এটার উপরে, কারণ আমার জীবনে নানা রকম ঝড়ঝাপটা চলে যাচ্ছে, এর মধ্যে এটি আসলে তেমন গুরুত্ব পাইনি আমার কাছে। কিন্তু আমি ইদানিং লক্ষ্য করছি যে ব্যাপারটি আসলে মাত্রা অতিরিক্ত হয়ে যাচ্ছে। এই ভিডিওগুলো দেখে উনি যেটা মানে স্ট্যাবলিশ করার চেষ্টা করছেন যে উনি আমার সন্তান বা আমি তার মা। তো আমি এই আমার ভিডিও বার্তার মাধ্যমে পরিষ্কারভাবে জানাতে চাই যে ওই ভদ্রলোক বা অর্ণব নামের যে পেজটা, যে ভদ্রলোক যিনি আমাকে তার মা দাবি করছেন বা তাকে আমার সন্তান দাবি করছেন, তাকে আমি কোনোভাবেই, সে আমার পরিচিত না। আমার পারিবারিকভাবেও আমার পরিবারের কোনো সদস্য বা আমার বন্ধু বান্ধব বা আমার সারাউন্ডিংসের কোনোভাবেই সে আমাদের সাথে পরিচিত না। এই কথাটা আমি পরিষ্কারভাবে আপনাদেরকে আজকে বলে দিতে চাচ্ছি। আর তার সমস্ত বক্তব্য আমাকে নিয়ে যেগুলো একেবারেই ভিত্তিহীন, হতে পারে তার মায়ের নাম লায়লা, বাট সেটা আমি না। আর আমার সন্তানরা কখনোই এভাবে করে প্রকাশ্যে সোশ্যাল মিডিয়াতে এসে দাবি করবে না। এবং আরেকটা জিনিস আমি বলতে চাচ্ছি যে আমি যে 18টি পরিবারের ভরণ পোষণ করে আসছি বা দেখাশোনা করে আসছি, তারাও কেউ আমাকে মা বা তারা আমার যে সন্তান সেটা বলেও দাবি কখনোই করে না। তারা হয়তো আমাকে আপা বলে বা আন্টি বলে। তো আমাকে মা আসলে যে কেউ বলতে পারে, বাট এটার জন্য যে আমি এই ভদ্রলোকের মা হয়ে গেলাম, এটা কিন্তু ঠিক না। এবং উনি যেভাবে জিনিসটা প্রচারণা করছেন, এই জিনিসটাও আমার কাছে খুব দৃষ্টি কটু লেগেছে এবং আমার মনে হচ্ছে যে এটা একেবারেই আমলে নেওয়ার মতো হয়ে গেছে। তো আমি এটাই ওনাকে বলতে চাচ্ছি যে অর্ণব, আপনি এই ধরনের বিভ্রান্তিমূলক ভিডিও করবেন না। হতে পারে আপনি আমার ফ্যান, হতে পারেন আপনি আমার ফলোয়ার, বা হতে পারেন আপনি আমার শুভাকাঙ্ক্ষী, বা হতে পারেন আপনি আমাকে পছন্দ করেন বা অপছন্দ করেন, বাট আপনি যে একটা মিথ্যাচার করছেন অনলাইনে এভাবে প্রকাশ্যে লাইভ করে ভিডিও করে, এটা ঠিক না, এটা একেবারেই বেআইনি। তো আপনি দয়া করে এটা বন্ধ করে আপনি যেহেতু ভিউ পাওয়ার জন্যই এগুলো করছেন, আপনি ভিউ পাওয়ার উদ্দেশ্যে আপনি সুন্দর সুন্দর ভিডিও করেন। আপনি আমাকে নিয়ে এরকম মিথ্যাচার করবেন না, যেটা আসলে আইনত দণ্ডনীয় এবং যেটা আসলে আমলে নিলে আপনার কিন্তু অনেক বড় একটা দেখা যাবে যে অসুবিধার মধ্যে পড়ে গেছেন। তো আমি এই পর্যন্ত আসলে খুব হালকাভাবেই নিয়েছি এবং আপনাকে রিকোয়েস্ট করছি যে আসলে এ ধরনের ভিডিও আপনি আর করবেন না। আপনি আমাকে হয়তো আপনার মাও মনে করতে পারেন, বাট আসলে আমি আপনার মা না। হ্যাঁ, তো আপনি সুন্দর করে ভিডিও করেন, ভিউ পাওয়ার উদ্দেশ্যে এই ধরনের ফেক ভিডিও করবেন না।